সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি দেখানোর চেষ্টা করব যারা চাচ্ছেন যে ঢাকা শহরের অতি নিকটে একটি বসত বাড়ি নির্মাণ করতে স্বল্প টাকার মাঝে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সবটুকু ভিডিও দেখবেন, এতে করে এই জমিটির যাবতীয় তথ্য পেতে আপনার সহায়তা হবে। জমিটির পরিমাণ হচ্ছে ২৮ শতাংশ এবং জমিটির জেলা হচ্ছে ঢাকা, উপজেলা হচ্ছে নবাবগঞ্জ এবং মৌজা হচ্ছে নয়নশ্রী। এবং অবশ্যই জমির সাথে সংযোগ রাস্তা রয়েছে এবং নিকটবর্তী যে বাস স্ট্যান্ড সেটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড, অর্থাৎ বান্দুরা বাস স্ট্যান্ড থেকে এই জমিটার দূরত্ব হচ্ছে প্রায় 2 কিলোমিটার। এবং যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন তাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, ঢাকার গুলিস্তান থেকে অথবা মোহাম্মদপুর থেকে যে কোনো প্রকার যানবাহন নিয়ে সরাসরি আপনাকে চলে আসতে হবে বান্দুরা বাস স্ট্যান্ডে, অথবা আপনি যদি চান আপনার যানবাহন নিয়ে সরাসরি এই জমিতে চলে আসতে পারবেন। এবং জমিটি হচ্ছে স্কোয়ার শেপ এবং এই জমি যাবতীয় কাগজপত্র সব কিছুই আপডেট রয়েছে এবং জমিটা হচ্ছে 100% বন্যামুক্ত জমি। আর যেহেতু আশেপাশে লোকালয় রয়েছে, বসতি রয়েছে, আপনি চাইলে এখনই বাড়ি নির্মাণ করে এখানে থাকতে পারবেন। এর কাছেই রয়েছে হাইওয়ে, তার পাশেই রয়েছে খেলার মাঠ। এছাড়াও এই জমিটার 1 কিলোমিটারের মাঝে রয়েছে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, হাট, বাজার, হসপিটাল, অর্থাৎ একটি আবাসিক এরিয়াতে লোকজন বাস করতে যত রকম সুযোগ সুবিধা থাকতে হয় সকল প্রকার সুযোগ সুবিধা এখানে রয়েছে। এছাড়াও এই এলাকাটা সুন্দরভাবে দীর্ঘদিন যাবৎ মানুষ বসবাস করছে, এখানে নিরাপত্তা সংক্রান্ত কোনো রকম সমস্যা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে যে প্লটগুলো এগুলো বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে, তারাও এখানে ঘর বাড়ি নির্মাণ করবে। এবং এখানে বর্ষাকালে কখনোই পানি ওঠে না এবং জমিটার মুখ রয়েছে প্রায় 60 ফিটের মতো এবং অবশ্যই জমিটা ভেঙে বিক্রি হবে না। জমিটার মূল্য, পেপারসের আপডেট এবং ভিজিটিংয়ের জন্য যাবতীয় তথ্য ভিডিওর বর্ণনাতে দেওয়া থাকবে, আপনার সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আসার আগের দিন অবশ্যই হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে হবে। সকলের প্রতি একটি আন্তরিকভাবে অনুরোধ থাকবে, যাদের বাজেটের সাথে এই জমিটি সঙ্গতিপূর্ণ মনে হবে কেবলমাত্র তারাই শুধুমাত্র ভিজিটিংয়ে আসবেন, অন্যথায় শুধু শুধু ভিজিটিং করে কোনো পক্ষের সময় অপচয় না করার বিনীত অনুরোধ করা হলো।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি পরবর্তী সময়ে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের জন্য রইল নিরন্তর শুভেচ্ছা।